গুড মর্নিং বন্ধুরা, আমি জয়ন্তী। আমি হাজির হয়ে গেলাম আমার ছোট্ট ভালোবাসার কিচেনে, ক্লাউড কিচেনে, তো সঙ্গে তোমাদেরকে নিয়ে। তো এবার বলো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা জলখাবারের রেসিপি শেয়ার করতে চলেছি, কিন্তু পুরোপুরি আমি বলবো না কি কি দেওয়া আছে। কেন বলো তো? কালকের বড় ভিডিওটা আমি আমার চ্যানেলে ছেড়েছি, তোমরা আশা করি সবাই দেখবে, তাহলেই বুঝতে পারবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, চলে এসো। বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি একটু ঘি ব্রাশ করে নেব এখানে। এই যে ঘি ব্রাশ করে নিচ্ছি। এবার আমি বললাম না যে কালকে আমি একটা বড় ভিডিও ছেড়েছি, পুরোটাই তোমরা দেখতে পারবে আমার চ্যানেলে। তার কিছুটা মিশ্রণ এখানে আছে, তবে কি আছে আমি অল্প বলবো, বেশি বলবো না, তোমাদের দেখতে হবে। দেখো এটাকে আমি কিভাবে দিচ্ছি। কালকে করেছিলাম, পুরো ব্যাপারটাই ছিল ভেজ, আর আজকেরটা হচ্ছে নন ভেজ, কারণ আজকের মধ্যে আমি একটু ডিম দিয়েছি, এর জন্যে ব্যাপারটা একটু অন্যরকম হয়ে গেছে। একই জিনিস, শুধু ডিম দিয়েছি। একটু মিশ্রণটা বেঁচে গিয়েছিল, তাই সেইটা দিয়ে একটু আমি আর একটু অন্য টাইপের করে নিচ্ছি। দেখো বন্ধুরা, কাছের থেকে একটু দেখো, তোমরা তাহলে বুঝতে পারবে। দেখো বন্ধুরা, মিডিলে আমি আর একটু ঘি দিয়ে দিলাম, সামান্য। কেন দিচ্ছি সেটা বুঝতে পারবে। আমি কিন্তু গ্যাসটাকে পুরো একদম সিমে দিয়েছি। এবার আমার হাতে আছে একটা ডিম, ডিমটাকে আমি ভেঙে মিডিলে দিয়ে দেবো। এটা একটু জাস্ট অন্য টাইপের, ব্যাপারটা একই, শুধু ডিম আমি অ্যাড করলাম। এবার যেহেতু একটু বড় টাইপের হয়েছে, বড় জিনিসটা আমি একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করব, তো তোমরা সাথে থেকো কিন্তু বন্ধুরা। আমি থালাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই দেখো, চলো সঙ্গে দেখো বন্ধুরা, মিডিলে আমি ডিমটা দিয়ে দিয়েছি। এবার আমি যেহেতু একটু মোটা টাইপের করে নিয়েছি ব্যাপারটা, তাই আমি থালাটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর গ্যাসটা কিন্তু সিমে রয়েছে, তো এটা হতে থাক, ততক্ষণ একটু সঙ্গে থাকো, কষ্ট করে ওয়েট করো। চলো বন্ধুরা, দেখো এটা হয়ে গেছে মনে হচ্ছে। আমি ঢাকনাটা খুলে নিলাম। একটু দেখেছো আমার মধ্যে একটু চেঞ্জ, একটু তাড়াহুড়া করছি, জোম্যাটোর অর্ডার ঢুকেছে গো। দেখো কি সুন্দর লাগছে। এবার আমি এটা প্লেটে তুলে নিলাম। দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার ঢাকা না দিলেও হতো, কিন্তু যেহেতু মোটা করে করেছি যাতে ভেতরটা কাঁচা না থাকে, এর জন্য ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করলাম। তো এরকম রেসিপি দেখার জন্য আমার সঙ্গে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল বাটনটা একটু প্রেস করে দেবে। চলো টাটা, সঙ্গে থাকো।